গোটা পৃথিবীটা বিষাক্ত কালো ধোঁয়ায় আধার হয়ে যাবে আধারে ডুবে যাবে কোনো সূর্য নাই কোনো আলো নাই শুধু সারা পৃথিবীর মানুষ অসুস্থ আমার আইডিয়া আইডিয়া এক দশক অনেক বড় টাইম এখন দশ বছর মানে একশো বিশ বছর কারণ এক বছর সমান বারো বছর এখন হাতটা তাকুনা না স্নানো সাহার শেষ যে এক বছর হবে এক মাসের সময় তাহলে এক মাস যদি এক বছর হয় বারো মাস কয় বছর হয় বারো বছর দুই যদি বছরের একশো বিশ বছর তাহলে আগামী দশ বছর যাবে না ইনশাল্লাহ আমার আইডিয়া আসে না এর আগেই করতেছে করবে। যদি প্রশ্ন করেন বিশ্বের আগামী পরিস্থিতিটা কেমন হতে পারে আমি কোরআন থেকে বলবো কোরআন বলছে অপেক্ষায় থাকুক আকাশ একটা ঘটনা ঘটাবে আকাশ ঘটাবে জমিন না জমিনের পারমাণব মাটোমা এগুলি হবে কিছু কিন্তু এর চেয়ে বহু বহু বড় গুণ বড় পারমাণবিক আক্রমণ আসবে আকাশ থেকে আল্লাহর পক্ষ থেকে বড় নিউক্লিয়ার অ্যাটাক সবচেয়ে বৃহত্তর লার্জ নিউক্লিয়ার অ্যাটাক বড়মাণু আক্রমণ আকাশ থেকে আরক মানুষের গুলি মানুষের যা বানাইছে এগুলিও আনলারটার সামনে পাচ্ছি এহমাত তিস মা উবি দুখন মুবি গোটা পৃথিবীটা বিষাক্ত কালো ধোঁয়ায় আধার হয়ে যাবে আধারে ডুবে যাবে কোনো সূর্য নাই আলো নাই। শুধু সারা পৃথিবীর মানুষ অসুস্থ কিন্তু একটা আশ্চর্য ঘটনা ঘটবে আকাশের সেই বড় মানুষ আক্রমণে বেঈমানরা খুব নাস্তা হবে ইমানদারদের আসবে একটু হাঁচি কাশি একটু সর্দি টাইপের কারণ ইমানের বরমে ইমানের সুরক্ষায় তারা আছে এটা নম্বর আয়াত লম্বা অনেকগুলো আছে এটা সুরা আকাশের হামলা জমিনের না জমিনের টা আরো ছোট কারণ জমিনে যদি আমেরিকা রাশিয়াকে মারে রাশিয়া ট্রাম্পের বিরুদ্ধে কথা বলে এটা কি করলাম তাই না আবার পুতিন যদি ইউক্রেনকে মারে পুটিনের বিরুদ্ধে কথা হয় ইউক্রেন পুটিনকে মারার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করে তাদেরকে হামলা করে পাকিস্তান ভারত যুদ্ধ হলে পাকিস্তান ভারতকে কালাগালি ভারত পাকিস্তানকে বুঝায় যায় যে এটা ম্যানমেড মানুষের লড়াই কিন্তু আকাশ থেকে যে হামলা আসবে ওখানে মানুষের কোনো কথা নেই যে আমেরিকা দোষী রাশিয়া দোষী পাকিস্তান দোষী বা ভারত দেশেও মুক্ত কোনো কথা নেই সবাই এক কথায় বলবে বিশ্ব এবং সবচেয়ে বেশি বেইমান্দা বেইমানা বলবে বুঝে গেল এটা না আমেরিকার না ইউরোপের না রাশিয়ার না অস্ট্রেলিয়ার না অন্য কারো এটা আক্রমণটা কে করবে রব্বানাই করবে এই জন্য গোটা পৃথিবীর কি ইহুদি কি নাসারা কি হিন্দু কি বৌদ্ধ মুসলমান তো আছেই এরা তো এমনি ডাকে আল্লাহকে এমনি ডাকবো আমরা সবসময় ডাকবো আমাদের বন্ধু আমাদের ফরম আমাদের মা বুধ তো আমরা ওনার ডাকে আমাদের জীবন কিন্তু যারা ডাকে না কখনো সেদিন কেউ আমেরিকা ইউরোপ জাতিসংঘের নাম নেবে না রব্বানা ও রব ও রব তুমি আক্রমণ করেছ তুমি এই আক্রমণটা তুলে নাও আর মাইরো না আর মাইরো না তোমার আক্রমণটা সহ্য করার ক্ষমতা আমাদের কি আছে তুমি বানাইছো তুমি খাওয়া তুমি পালো তুমি বাঁচাও সেই তুমি যদি মারার জন্য আজাব দাও তো সেই আজাব কে সহ্য আমরা ওয়াদা দিচ্ছি সবাই বলবে সেদিন কি আমেরিকা কি ইউরোপ কি ভারত কি রাশিয়া কি সবাই কারছে yeah. <TP> <safe> আজকে আমি ইমান আনছি যে আসলে আমি কিসের মাহবুদ আস্তাক চল না আমি কোনো মাহবুদ না মানে ইসরাইল যে আল্লাকে মাহবুদ মনে করেছে বিশ্বাস করেছে তিনি মাহাবুদ সে মাহাবুতে ধরছে আমারে মাহাবুদ গো মাহাবুদ গো আজকে আমি তোমার প্রতি ইমান আনছি জিবরাইল শুনছে জিবর সর্বনাশ এত্তো বড় কাঠ কাঁভার যদি আজকে ফঁচি যায় কেন আল্লাহ তো রহমান রহিম যদি দয়া করেই বসে আমি জিবরাইল বাঁচতাম না যদি যেই বেমানান আমি মাফ করে দে সে যেভাবে কান্না কাটি শুরু করছে আল্লাহ তা করে দিতে পারে জিবিলাই রাসিক ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ যদি দেখতেন আপনি আমি কি করেছি ফেরাউনের কান্না সময় আমান তো ডাকের সময় আমি কি করেছিলাম লা রাআইতানি ওয়া আনা আগুযু মিন হালিল বহর ফাআদুসহু আনা ফামি ফেরাউন মাফা ফা আন ইগফিরাহু আল্লাহ আনতু যরকুর রাহমা আমি লোহিত সাগরের কালো মাটি এনে তার গোটা মুখ রিফিট করে দিয়েছি যাতে আর আমান্ত বলতে না ওই যেভাবে আমান্ত বলা শুরু হয়েছে যদি আল্লাহ মাফ করি দেয় আমি তো সইতে পারবো না এত বড় বেশি মানে এত কষ্ট দিয়েছে আল্লাহর বান্দাদেরকে আল্লাহকে এত অপমান করেছে ও বাসবে আমার সহ্য হচ্ছে না মুখ রিপিট করে দিয়েছে মানে তার ছিল না কষ্টে থাকলে কষ্টে পেঁচাই দিত কিন্তু কালো মাটি এনে রিপিট আপনারাও কেউ সর্বনাশ এরকম করেন না আল্লাহর বিরুদ্ধে এরকম যদি কেউ করে জিব্রাইল এখনো আছে না নাই রিপিট করে দিতে পারে কিছু কপাল পোড়া মানুষ দুনিয়াতে এমন থাকে এদেরকে ফেরেস্তারাও মাফ করার পক্ষ না অতএব ফেরেশতারা সব সময় মাপ চায় আল্লাহর কাছে আল্লাহ তোমার পৃথিবী বাসীকে তুমি মাপ করো মাপ করো আয়স্তাউফিরুনা লিমিন ফিল আরদ এই মাটির পৃথিবীতে জারাই আছে তারা এদের সবার জন্য আল্লাহর কাছে কি চাই তোমরা সেই ফেরেশতা ফেরেশতার Sardar জিব্রাইল আমিন রিপিট করে দিয়েছে ফেরাউনকে তাইলে সামনে যেটা আজাব আসবে মানুষের যুদ্ধ না মানুষের যুদ্ধ হলে তো মানুষ জাতিসংঘের কাছে দৌড়ায় আমেরিকার কাছে দৌড়ায় নিরাপত্তা পরিষদের কাছে দৌড়ায় যেটা আসবে সুরে দোকানে বলা হচ্ছে দশ নম্বর আয়াত থেকে এখানে সবাই রাব্বানা বলে চিৎকার দিবে ও জাতিসংঘ ও আমেরিকা বাঁচা ও পুতিন ও তারপরে ও মুক্ত হ্যাঁ এগুলি নেই তাহলে সামনে বোঝা গেল দরাটা কে দেবে আল্লাহ দরা আসতেছে আমরাই মানাচ্ছি অতএব পৃথিবীর ভবিষ্যৎ হলো আসমানের অ্যাকশন খুব নিকটে খুব আমার আইডিয়া আইডিয়া এক দশক অনেক বড় টাইম এখন দশ বছর মানে একশো বিশ বছর কারণ এক বছর সমান বারো বছর এখন হাতটা তা কু সানাতো কারণ এক বছর হবে এক মাসের সমান তাহলে এক মাস যদি এক বছর হয় বারো মাস কয় বছর হয় বারো বছর দুই মাস কত বছর হয় চব্বিশ বছর এক বছর যদি বারো বছরের সমান হয় দুই বছর চব্বিশ বছর দশ বছর একশো বিশ বছর তাহলে আগামী দশ বছর যাবে না ইনশাআল্লাহ আমার আইডিয়া আসে না এর আগেই ঘটতেছে ঘটবে ভয়াবহ রব্বানা না বলে কোনো উপায় নাই। ইমান আনিয়ে ছাড়বেন আল্লাহ তালা কত বেঈমানি করবি তোরা কত বেঈমানি করবি এখন যদি প্রশ্ন করেন বাংলাদেশের ভবিষ্যৎ কি জটিল প্রশ্ন এটার দুইটা উত্তর দেব বাংলাদেশের ভবিষ্যৎ একটা রক্তাক্ত ইতিহাস বাংলাদেশের ভবিষ্যৎ একটা রক্তাক্ত ইতিহাস যদি যে দোষটার মধ্যে আছি আমরা সেই দোষটা থেকে অধিকাংশ জনগোষ্ঠী ফেরত না আসে এটা এমন কোন মুসলিম উম্মা মুসলিম জাতি ইমানদার জাতি যদি করে করে শিরিককারীদেরকে হেল্প করে শিরিককারীদের পক্ষ নেয় তারা নিজেদের আদর্শ বানায় তাহলে তারা একে অপরকে খুন করবে ঠিক যেমনটা মুসা আল্লাহ সাল্লামের জাতি যখন একটা বাছুরকে মাবুদ বানিয়ে নিয়েছিল গরুর বাছুর স্বর্ণ থেকে স্বর্ণ দিয়ে বাছুর বানিয়েছে ওই জিব্রায়েল আমিন ফেরাউনকে যখন ফেরাউন যখন লোহিত সাগরের পাড়ে গিয়েছিল তখন ফেরাউনের মহিলা গোনা ছিল মাদি গোনা না পুরুষ গোনা ছিল তো এইটা সাগরে যাচ্ছিল না কারণ প্রাণীরা বুঝে বিপদটা আর পায় ওই ঘোড়াটা আর পেয়েছিল যে ভয়াবহ বিপদ সামনে তারা তো ফেরেশতাদেরকে দেখে আয়োজন দেখে প্রথমকে আছে তখন জিব্রাহি আমিন আলেহিস সালাম একটা মাদি ঘোড়া নিয়ে ওই পুরুষ মোটা সামনে চালিয়ে দিয়েছে তখন ওই পুরুষ মোঁটার সাহস পেয়েছে সে ধাওয়া দিছে। ছুটছে আর যখন সে ছুটছে ফেরাউনের লক্ষ লক্ষ বাহিনীর পিছন থেকে ছুটে চলেছে তখন ওই সময়ে সম্ভবত সে সামেরি দাজ্জাল হতে পারে সামেরি নামক একটা লোক ছিল অদ্ভুত অনেকে তাকে দাজ্জাল বলে সন্দেহ করে তো হতে পারে সে দেখল যে ইব্রাহিমের যে ঘোড়া ঘোড়ার পা যেখানে পড়ে সবুজ হয়ে যায় যেখানে পা পড়ে বালু ঘাস সাথে সাথে ঘাস উঠে সবুজ হয়ে যায় জীবন এসে যায় কারণ উনি তো রো নজলাহ রুহুন কুদুস মির রব্বি রুহুল কুদুস পবিত্র আত্মা জিব্রাইল আলাইহিস সালাম উনি তো রূহ তো উনি যে যে দিয়ে যায় ওই দিয়ে কি হয়ে যায় রুহের প্রভাবে ওটা জীবিত হয়ে যায় এটা সামিরি দেখছে দেখি ওখান থেকে এক টুকরো মাটি নিয়ে নিছে এক মুঠি মাটি নিয়ে নিছে পরে ওই শনের মাছুর বানিয়ে ওই মাটিটা তার মুখে দিয়ে দিছে হাম্বা করে আওয়াজ করেছে ইতিহাস এটুকু ইতিহাস কিন্তু গরুর বাছুরটা সত্য যে তারা গরুর বাছুর মাবুত বানাবার বানিয়েছে এই গরুর করার কারণে এবং প্রীতি শিরিককারীদের প্রতি তাদের মমত্বের কারণে সত্তর হাজার ওই আমলে জনসংখ্যা কয়েজন তখন তখন জনসংখ্যা তো আছে দশ লাখ বিশ লাখ মানুষের সংখ্যা তো সামান্য সেই সামান্য জনসংখ্যার মধ্যে সত্তর হত্যা হয়েছে কারণে প্রতি মায়ার আমাদের বাংলাদেশেও আমাদের মধ্যে অনেকের মধ্যে এমনটা আছে কি নাই নিজের দেশের মায়া নাই কিন্তু সিরিকলাদের মায়ায় আমরা একেবারে লাইলি মজন লালি মজন নাকি এইটা যদি এই সে চলতে থাকে তো একটা রক্তাক্ত ইতিহাসের অপেক্ষা থাকেন বান ইসরাইল টাইপের ইতিহাসটা আমরা আমি নিয়েছি থেকে সুরা বাকারা চুয়ান্ন নম্বর আয়াত ইনকুম জনমতুমাং ফুসকুম বৃত্তি কুমু লেজিল ও ভানি ইসরাইল বড় জুলুম করে ছ সব জুলুমেই পাপ মহা পাপ তো জুলুম করতে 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 মানুষ শিরিকে পড়ে যায় তো তোমরা যে এরকম জ্বলান্ত বানপুষ নিজেদের উপর বড় জুলুম করেছ বৃত্তি ঘাস যে কম বলে এই যে গরুর বাছুরকে মারাবুদ বানিয়ে আল্লার জায়গায় আল্লাহ এখন মাইনাস করে দিয়েছ এখন গরুর বাছুরের সামনে মাথা নোয়াচ্ছো তার কাছে ভালো মন্দ দোমা পড়ছ সিঁড়ি পড়ে গেছ ফাতুম ইলাবা তোমরা তোমাদের সস্টার দিকে ফেরত আসো ফাঁকতুলুয়ানপোষাকম ওই যুগের আইন ছিল ফাঁকতুলুয়ানপুচাকম নিজেদেরকে খুন করো শিরিক হলো অনন্তকালের খুন সে অনন্তকালের খুন মানে কি শিরিক করলে তুমি মোল্লা মরার পরে জাহান্নামেরা শুরু আর বাঁচার কোনো উপায় নেই এটা হলো ইন্টার্নাল কিলিং ইন্টার্নাল কিলিং চিরস্থায়ী কিলিং হলো সিরি তো সেই চিরস্থায়ী ইন্টার্নাল কিলিং থেকে তোমাদেরকে বাঁচাবো আমি যদি ক্ষণস্থায়ী কিলিংটা নিজেদেরকে করো বা কতনুসা নিজেদেরকে খুন করো ইতিহাস বলে তারা তখন একে অপরকে আন্দা ধ্যান দেয় যে খুন শুরু হয়েছে সত্তর হাজার গুণ হওয়ার পরে আল্লাহ তাদেরকে মাফ করেছে বাংলাদেশ আমাদের কবলের জন্য বিধানে আল্লাহ খুন এখন করেন নাই কিন্তু আল্লাহ বিধানে এই আয়াতটা শুনিয়ে রেখেছেন কেন যে আকাশ থেকে বন্দোবস্ত করে দেব রক্ত ঝরবে তোমাদের যদি শিরিক করো যদি আমারে কষ্ট দাও আমাকে যদি সিরিকের মাধ্যমে নির্যাতন করো কষ্ট দাও তাহলে খুনের মাধ্যমে আমি অ্যাকশন নেব তোমাদের আমাকে যদি প্রশ্ন করেন বাংলাদেশের ভবিষ্যৎটা কি আমি দেখতে পাচ্ছি যে পরিস্থিতি তাতে চ্যুরাল বাকারারের চুয়ান্ন নম্বর আয় একটা আসতেছে এরপরে আকাশ খোলা শাক এরপরে আকাশ পরিষ্কার এরপরে অনেক বড় প্রাপ্তি আসবে ইনশাফ এটা গেলো এই প্রশ্নের একটা জবাব আরেকটা হলো যদি আমরা সবাই তবা করে ফেলি এই রক্তাক্ত ভয়াবহ পরিণতি থেকে যদি বাঁচতে চাই তাহলে গোটা জাতিকে কাকে মাবুত বানাতে হবে কার প্রেম অন্তরে নিতে হবে কার ভালোবাসা অন্তরে নিতে হবে কাকে ফলো করতে হবে আল্লাহর নবীকে ফলো করে আল্লাহকে ভালোবাসা দিতে হবে সেটা যে বাঁচাবে তাওহিদ যে বাঁচাবে তাওহিদ একত্ববাদ যে বাঁচাবে বহুতবাদ শিরিক আসলে যে আপনি রক্তাক্ত হবেন আর একত্ববাদ আসছে যে বাঁচবেন সেটাও কোরআন থেকে নিন একটা তো কম ইউনিসের ইতিহাস বললামই ওরা মূর্তি পূজা থেকে তবা করে শিরিক থেকে দহবা করে যেই তারা একত্ববাদী হয়েছে আল্লাহ নেমে আসা আজাব তুলে নিয়েছেন চোরা নামের বিরাসের নম্বর আর আল্লাহ জিনামানু যারা ইমান আল্লু আল্লাহর প্রতি দৃহ ভক্তি বিশ্বাস অন্তরে নিল বল মিল বেসু ইমান উম বেসুন তাদের ইমানকে সিরিকের সাথে মিশায়নি কোনো রকমের শিরিকের সাথে সম্পর্ক রাখিনি সিরিক মুক্ত হয়ে গেছে এদের জন্যই রয়েছে নিরাপত্তা এদের জন্য সিকিউরিটি এদের জন্য সেফটি এদের জন্য জানমালের নিরাপত্তা আমি নিশ্চিত করব আল্লাহ নিশ্চিত করব শুধু নিরাপত্তা না তারা গাইডেন্স পেয়ে যাবে হেদায়ত পেয়ে যাবে কোন দিকে যেতে হবে আল্লাহ তাদেরকে পথ দেখিয়ে দিবে আমার স্বদেশবাসী বাংলাদেশবাসী প্রত্যেকটা বাহ্যিক কারণের পেছনে অন্য একটা অদেখা কারণ থাকে বাহ্যিক কারণগুলো বিজ্ঞানীরা ব্যাখ্যা করে সমাজ বিজ্ঞানীরা ব্যাখ্যা করে রাজনীতিকরা ব্যাখ্যা করে কিন্তু ওগুলি মূল কারণ না তারা যেটা ব্যাখ্যায় আনে মূল কারণ হলো ভিতরে একটা যেটা ওরা দেখে না ওরা বুঝে না যেটা নবীগণ যে নবীগণ বলে সেই ভিতরের কারণটাই বলছি এই মুহূর্তে যদি বাংলাদেশ বাঁচতে চায় তাহলে শিরিক বর্জন করতে হবে গো বাছুর পূজা আমাদের গো ওদের টা না আমাদের গো আলাদা গো মানে কি আপনি একটা পূজা করতেছেন একটা বট একটা গো যদি তারে আপনি পূজা দেন একটা একটা কবর একটা গো যদি আপনি তারে একটা দেশ একটা রাষ্ট্র একটা বিদেশি রাষ্ট্র গোবাসুর যদি আপনি নমনম করেন যদি আপনি তার পূজা করেন তার কথায় উৎপোষ করেন আল্লাহর জায়গায় ঠিক নয় কি ঠিক নয় কি একটা তন্ত্র মন্ত্র কবাসুর আপনি তন্ত্রের পিছনে জীবন দিচ্ছেন আপনার দিনের কোনো খোঁজখবর নেই ইসলামের কোনো খোঁজখবর নেই আল্লাহ রাসুরের প্রতি কোনো আপনার ভক্তিশ্রদ্ধা নেই আপনি একটা তন্ত্র রক্ষার জন্য তন্ত্রের পিছনে জীবন দিচ্ছেন তন্ত্রটাই এখানে গো বাছুর গো এক এক যুগে এক এক রকম হয় গো আছে হলিউড বলিউডের নায়িকা গায়িকাদেরকে মাবুধ বানিয়ে ওরা যে চলে উনি আপনি চলে ও এর জন্য ওরাই গো বাচুর নাকি অ শ্রী মুভি তুনু বলেন আমি ওই শাস্তিটা রক্তাক্ত শাস্তি কেন দিয়েছি তাদের হৃদয়ের মধ্যে যেন গোবাসুরটাকে শরবত বানিয়ে কোমল মিষ্টি পানিয়ে বানিয়ে পান করিয়ে দেওয়া হয়েছে গোবাসুরের মায়া পানি যেরকম ভিতরে গেলে শিরা উপশিরা ধমনী উপধমনি শরীরের রন্ধ্রে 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 পানিটা পৌঁছে যায় গোবাচুরের মায়া মহাবত ওই বনি অন্তরে এইভাবে ভিতরে সর্বগ্রাসী রূপে তাদেরকে গ্রাস করে নিয়েছিল এই জন্য দেখলাম এগুলি মৃত্যুদণ্ড ছাড়া কোনো আর ওয়ে নেই তা আমরা যদি এতটা কপাল পুড়ে ফেলি যে আকাশের মৃত্যুদণ্ড ছাড়া আমরা জাতি আর তাহিদের দিকে আসছি না সিরিক বর্জন করছি না আধুনিক গোবাসুর পূজা বন্ধ করছি না গোবাসুর বলতে বুঝতে তো পারছেন কোরআন কি বলতে চাচ্ছি তাহলে অপারেশন আসছে আসবে অপারেশন থেকে বাঁচার কোনো উপায় নেই সময় খুব কম আল্লাহর সাথে কমিটমেন্ট দেন যে আল্লাহ আমি ব্যক্তিগতভাবে আমি কোনো গোবাচরের বক্তব্য আমি তোমার বক্তব্য আমি তোমার ভক্ত তোমাকে চাই তুমি আমারে বাঁচো আমার আছে আমার পরিবারটাকে তুমি আজকে আর প্রশ্ন করব না কোরআন থেকে আপনি যে কোনো প্রশ্নই করেন কোরআনে তার জবাব আছে আজকে জরুরি মনে করলাম এজন্য এই কয়টা প্রশ্নের উত্তর দিলাম কোরআন দিয়ে আল্লাহ তালা আমাদের এই বাংলাদেশকে রক্ষা করুন হেফাজত করুন বাংলাদেশকে বাংলাদেশের মুসলিমদেরকে শিরিক থেকে তাওবা করার তৌফিক দান করুন আকুল কৌলি হাজা আস্তাক ফিরুল্লাহ আলী ওয়ালাকুম আস্তাক ফিরু হু অতুব ইরে ইন্ন হু রহিম